বেশ কয়েকদিন ধরে আপনারা অনেকেই কমেন্ট করছিলেন যে দিদিভাই তুমি গরমে কিভাবে স্কিনের যত্ন নাও আমাদের সাথে শেয়ার করো। তো আপনাদের সকলের রিকোয়েস্টেই আজকে ছোট্ট করে আমার স্কিন কেয়ারের একটা ভিডিও শেয়ার করলাম। আর দুপুরে রান্নাবান্না নিয়ে থাকছে আজকের ব্লগটা। আপনারা আমার সাথে থাকবেন আর পুরো ভিডিওটা দেখতে থাকবেন। সকাল থেকে যা রোদ উঠেছে আর যা গরম, আর কি রান্না করব আর কি কাজ করব। তো যাই হোক, দিয়া ঘরগুলো ঝাড় দিয়ে এই যে স্নানে চলে গেছিলো, আর তারপরে ও পুজোটা করছিল। তারপর আমি ঘর মুছে আর বাসি কাজ সব কিছু সেরে নিয়ে আমিও স্নান করে নিয়েছি। এই যে স্নান টান করে বসে পড়েছি, আপনাদের জন্য একটা ভিডিও বানাবো। আমি কি কি প্রোডাক্ট ইউজ করি, তো সেই প্রোডাক্টগুলো আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব।
তো আপনারা অনেকেই কমেন্ট করেছেন আমাকে, বেশ অনেক দিন ধরে এই কমেন্টগুলো আসছিল যে আমি আমার স্কিনের যত্ন মানে কিভাবে নিচ্ছি আর কি গরমে। তো ভাবলাম আজকে একটা ভিডিও বানিয়ে দিই। জাস্ট স্নান করেই উঠেছি, তো হ্যাঁ, স্নান করে নিয়েছি। এবারে আমি কি কি প্রোডাক্ট ইউজ করি সেগুলো আপনাদের সাথে আজকে একটু শেয়ার করব। তো মুখটা আমি ফেস ওয়াশ দিয়ে পরিষ্কার করে নিয়েছি। তো আমি সেটাফিলের এটা ইউজ করি। তো এই ফেস ওয়াশটা যে কোনো মেডিকেল শপেই পাওয়া যায়। তো এখন তো অনলাইনেও অ্যাভেলেবেল, অনলাইনেও পাওয়া যাচ্ছে সেটাফিলের এই ফেস ওয়াশটা। এই ফেস ওয়াশটা ভীষণ ভালো। আমার যেহেতু স্কিনটা খুব ড্রাই, তো সেই কারণে আমি সবসময় ইউজ করি। তবে টাইম টু টাইম আবার আমি ফেস ওয়াশগুলো মাঝে মাঝে চেঞ্জও করে নিই, কারণ সবসময় তো আর ওয়েদারটা একই রকম থাকে না। তো সেই কারণে গরমের জন্য এটা, গরমকাল কেন, এটা 12 মাসই আমি এটা ইউজ করি। এটা খুব ভালো ফেস ওয়াশটা। তো স্কিনটা তো আমি ফেস ওয়াশ করে নিয়েছি, একদম পরিষ্কার হয়ে গেছে। এবার আমি এই রোজ টোনারটা ইউজ করি। প্রথমে ফেস ওয়াশ করার পরেই আমি রোজ টোনারটা স্কিনে দিই, যদিও এটা শেষ হয়ে গেছে। তো আমি আগে টোনার দিয়ে দেবো স্কিনে। তো টোনারটা আমি দেওয়ার পরে এটা এভাবেই রেখে দেবো। এটা অটোমেটিক যখন নিজে থেকে শুকিয়ে যাবে তারপরে আমি বাকি ক্রিমগুলো অ্যাপ্লাই করব। টোনারটা দেওয়ার পরে স্কিনটা একদম সফট হয়ে যায়, খুব ভালো লাগে আমার এই রোজ টোনারটা। তো টোনার দিয়ে দিয়েছি। এবার আমি যেটা দেবো সেটা হচ্ছে এই অ্যালোভেরা জেলটা, মামাআর্থের এই অ্যালোভেরা জেলটা খুবই ভালো। আর অ্যালোভেরা জেল অনেকের শ্যুট করে না, তবে আমার তো অ্যালোভেরা জেল ছাড়া একদম চলেই না। মানে আমি স্কিনে অ্যালোভেরা জেলটা এত পরিমাণে ইউজ করি, আমার খুব ভালো লাগে। মাসাজ করে নেবো স্কিনে জাস্ট। অ্যালোভেরা জেলটা দিতে পারলে স্কিনে প্রতিদিন, মানে মুখে মাখতে পারলে এটাতে কোনো রিঙ্কেল হয় না, আর স্কিনটা খুব সুন্দর হয়ে যায় একটা। তো আমার তো ভীষণ শ্যুট করে। অনেকে অ্যালোভেরা জেলটা আবার শ্যুট করে না, তবে আমার কিন্তু স্কিনে অ্যালোভেরা জেল ছাড়া আমার চলেই না একদম বলতে পারেন। তো অ্যালোভেরা জেলটা অ্যাপ্লাই করার পরে দেখতেই পাচ্ছেন স্কিনটা কি সুন্দর হয়ে যায়, একদম গ্লো করে স্কিনে খুব। আর স্কিনে কিন্তু রিঙ্কেলটা হতে দেয় না অ্যালোভেরা জেলটা। তো আপনারা অবশ্যই ইউজ করবেন, যাদের শ্যুট করে তারা অবশ্যই ইউজ করবেন। নেক্সট আমি যেটা দেবো সেটা হচ্ছে এভিয়ান ক্রিম।
এটাও যে কোনো মেডিকেল শপেই পাওয়া যায়, হয়তো নাইকাতেও পাওয়া যেতে পারে, হতে পারে। খুব সামান্য, বেশি দেব না। বললাম না আমার স্কিনটা ভীষণ ড্রাই, এই কারণে আমার ময়শ্চারাইজার 2-3টে ইউজ করতে হয়, মানে একটা ময়শ্চারাইজার অ্যাপ্লাই করলে না হয় না। স্কিনটাকে ময়শ্চারাইজ রাখার জন্য আমি 2-3টে ময়শ্চারাইজার অ্যাপ্লাই করি স্কিনে। তো ইভিয়ান ক্রিমটা অ্যাপ্লাই করে নিয়েছি। এবার যেটা করব সেটাফিল, এটা তো আমার অল টাইম ফেভারিট একটা ময়শ্চারাইজার, ভীষণ ভালো এই ময়শ্চারাইজারটা। তাও একটু বেশি পড়ে গেল, এতটা লাগে না। এই ময়শ্চারাইজারটা আমি মানে সবসময় ইউজ করি। সেটাফিল আর ইভিয়ানটা আমি সবসময় ইউজ করি, তার সাথে ডে ক্রিম আর নাইট ক্রিম এগুলো ইউজ করি। যাদের স্কিনটা একটু ড্রাই হয় তাদের আবার একটা ময়শ্চারাইজার কোনোভাবেই কাজ করে না, ভীষণ ড্রাই হয়ে যায়। আর আমার তো সবসময় মনে হয় স্কিনটা ড্রাই হয়ে যাচ্ছে এরকম আর কি মনে হয়। তো সেই কারণে আমি সবসময় দুটো ময়শ্চারাইজার ইউজ করি। তো ইভিএনটা আর এই সেটাফিলের এই ময়শ্চারাইজারটা ইউজ করি। তারপরে আমি লোটাসের ডে ক্রিমটা লাগিয়ে নিই স্কিনে। তো ময়শ্চারাইজারগুলো অ্যাপ্লাই করে নিয়েছি। এবার যেটা আমি স্কিনে অ্যাপ্লাই করব সেটা হচ্ছে ডে ক্রিম। এই যে এই ডে ক্রিমটা, এটা হচ্ছে লোটাস প্রফেশনালের অ্যান্টি ব্লেমিশ ক্রিম। তো এটা ইউজ করি। আর হচ্ছে রাত্রেবেলার জন্য আমি এই যে নাইট ক্রিমটা ইউজ করি। ব্যাস এইটুকুই আর কি, এগুলো ইউজ করি আমি, আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। তো এই ডে ক্রিমটা লাগিয়ে নেবো, এটাও খুব বেশি লাগে না, খুব কমই, একদম এইটুকু। তো সব ক্রিম অ্যাপ্লাই করা হয়ে গেছে। আমি কী কী ক্রিম ইউজ করি সবটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনারা সবাই অনেকদিন থেকেই কমেন্ট করছিলেন যে দিদিভাই তুমি স্কিনের যত্ন কীভাবে নাও আমাদের সাথে শেয়ার করবে। তো আজকে আপনাদের রিকোয়েস্টেই আমি এই ভিডিওটা বানালাম। তো যদিও আমি স্কিন সম্বন্ধে মানে স্কিনের একদমই এক্সপার্ট নই, তবে হ্যাঁ আমি নিজের স্কিন কীভাবে যত্ন করি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর সকালে খালি পেটে অ্যালোভেরা আর আমলা জুসটা খাই, যেটা খাই সেটা হচ্ছে চিয়া সিডস। সেটা আমি উষ্ণ গরম জলে লেবু আর মধু দিয়ে খাই, ব্যাস এভাবেই এইটুকুই করি, আর বেশি কিছু করার সময় পাই না। তো সবার লাস্টে একটু লিপ বাম লাগিয়ে নেবো। এটা ল্যাকমি লিপ লাভ, এটা আমার খুব ভালো লাগে। পুজো তো দেওয়া হয়ে গেছে, আজকে দিয়াই পুজো করে নিয়েছে। আর এবার আমি চলে যাব রান্নাঘরে, বাকি রান্নাবান্না সব সেরে নেব। সব কিছু রেডি করে নিয়েছিলাম, রেডি করে আগে চলে গেছি স্নানে। এই প্রোডাক্ট ছাড়াও আমি স্কিনের জন্য আমি ঘরোয়া পদ্ধতিতেও অনেক কিছু করি আর কি, মাঝে মাঝে যখন সময় পাই, যেমন টক দই, বেসন, তারপরে কফি, মধু, এই সমস্ত যতক্ষণ রান্না করি আর কি, রান্না করতে করতে যেদিন যেরকম সময় পাই সেদিন এক একটা করে প্যাক আর কি চটজলদি লাগিয়ে নিই। তো আসলে ব্যস্ততার কারণে তাড়াহুড়ো করে রান্নার কাজগুলো করি, তো সেগুলো আর আপনাদেরকে আর কি দেখানো হয় না। তবে আমি চেষ্টা করব আপনাদের সাথে সেই ছোটো ছোটো টিপসগুলো শেয়ার করার। রান্নাঘরে থাকা অনেক কিছু সেরকম উপকরণ আছে আমাদের। ঠিক আছে, সাথে থাকুন আর ব্লগটা দেখতে থাকুন।
আজকে তো শনিবার, তাই আজকে নিরামিষ হবে রান্নাবান্না সব। তো আজকে একটু দুধ পনির বানাবো। আর দিয়াদিশা আর কোনো সবজি খেতে চাইছে না, বলছে বেশ আমাদের জন্য একটু অন্যরকম রান্না করো। তো ভাবলাম পনিরটাকে একটু ভেজে নিয়ে এবার একটু দুধ পনির বানিয়ে নেব। তো পনিরটা ভাজা হয়ে গেছে, কড়াইতে সাদা তেল গরম করে এখানে দুটো টমেটো, কাঁচা লঙ্কা, আদা আর চার মগজ দিয়েছি 1 চামচ, আর দিয়েছি কয়েকটা কাজু বাদাম। ভালো করে এটাকে একটু লাল করে ভেজে নিয়ে এবার আমি এটাকে একটা বাটিতে তুলে রাখলাম। ঠান্ডা হয়ে গেলে ভালো করে একটা পেস্ট করে নেব। এবারে তেলের মধ্যে দিলাম গোটা গরম মশলা আর গোটা জিরে ফোড়ন। ফোড়নটাকে বেশ ভালো করে নেড়ে চেড়ে নিয়ে যেই মশলাটা আমি পেস্ট করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। মিডিয়াম আঁচে মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নেবো। এখানে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আর এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ করে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। মিডিয়াম আঁচে মশলাটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব। মাঝখানে আমি দিয়ে দিলাম হাফ চামচ গুড়ের পাউডার। মশলাটা ভালো মতো কষানো হয়ে গেলে আমি ভেজে রাখা পনিরটা দিয়ে দিলাম, আর একটু নেড়ে চেড়ে নিয়ে আমি এখানে দিয়ে দিয়েছি 1 কাপ দুধ। এবার দুধটা দেওয়ার পরে ভালো করে আরও নেড়ে চেড়ে নিয়ে মোটামুটি 5-7 মিনিট রান্নাটা করে নিয়েছিলাম। নামাবার আগে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, গরম মশলার গুঁড়ো আর দিলাম সামান্য একটু ঘি। এবার আমি সার্ভ করে নিলাম আমার আজকের রেসিপি দুধ পনির। এরপর আমি বানিয়ে নেব একটু পোলাও। তো পোলাওটা বানানোর জন্য আমি চালটা ভিজিয়ে রেখেছিলাম, বাসমতি চাল দিয়ে করবো আজকে পোলাওটা। তো কড়াইতে সাদা তেলটা গরম করে গোটা গরম মশলা ফোড়ন দিয়েছিলাম, কাজু কিশমিশও দিয়ে দিয়েছি, ভিজিয়ে রাখা চাল দিয়েছি, তারপরে স্বাদ মতো নুন, একটু গুড়ের পাউডার দিলাম, আর একটু কালারের জন্য দিয়েছি সামান্য পরিমাণে হলুদ। এবার আমি ভালো করে নেড়েচেড়ে নিয়ে দিয়ে দিলাম গরম জল। এখানে ছিল বাসমতি চাল আমার 2 কাপ, তো সেই কারণে আমি দিয়েছি 4 কাপ মতো গরম জল। যতটা চাল থাকবে তার ডবল এখানে জল দিতে হবে। প্রথমে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে রান্নাটা করতে হবে, তারপরে একদম লো ফ্লেমে ওপর দিয়ে ঘি, গরম মশলার গুঁড়ো আর কাঁচা লঙ্কা দিয়ে ঢেকে রেখে রান্নাটা করে নিতে হবে। বাংলাদেশ থেকে রত্না দাসের কমেন্ট পেয়েছিলাম, তোমার ছেলে বিশ্বরূপকে আমি দিলাম আমার অনেক ভালোবাসা, তোমরা সকলেই খুব ভালো থেকো, কেমন? এই যে তোমার ছেলের নামটাও বলে দিলাম। এবার আমি লাঞ্চটাকে সার্ভ করে নিলাম, পোলাও আর তার সাথে বানিয়েছি দুধ পনির আর আমের চাটনি, আর একটু পাঁপড় সেঁকে নিয়েছিলাম। ব্যাস, দিয়া দিশা আজকে খুব হ্যাপি। ওরা একঘেয়েমি প্রতিদিন সবজি ডাল এসব খেয়ে বোর হয়ে যাচ্ছিল। বললাম না ওরা একঘেয়েমি খাবার খেতে একেবারেই পছন্দ করে না, আর ওই প্রতিদিন এই একই রান্না করছিলাম, টক ডাল সবজি। তাই আজকে ওদের আবদার হয়েছে, মা আজকে একটু অন্যরকম রান্না করো। দেখলাম খুব গরমও ছিল, তো সেই কারণে পোলাওটা একেবারেই হালকাভাবে করেছি আর কি। এটাকে বাসন্তী পোলাও ঠিক বলা চলে না, ওই আর কি একদম সিম্পলভাবে পোলাও আর একটু পনির করে নিলাম। চলুন ভিডিওটা এখানে শেষ করি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই এটা কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।